এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত গত পাঁচই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন একটি জিনিস আপনাদেরকে বলবো আমি অনুরোধ রাখবো পুলিশকে ভাই কাজ করতে দেন পুলিশ কিন্তু এখন খুব দুর্বল অবস্থায় আছে প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে আমি বারবার বলি আপনাদের আমি সহযোগিতা চাচ্ছি আগে আমার একটা পুলিশ যে সাহসিকতা কাজ করত এখন তিনজন পুলিশ সেই সাহসী সাহসিকতা দেখাচ্ছে না পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ সে ট্রমাটাইজ পুলিশকে যে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান সেটি কিন্তু আমাদের জন্য অবশ্যই আমি মনে করব যখন আমি আমি দেখব যে পুলিশ সেখানে ছিল পুলিশ সেটিকে প্রতিকার করেনি পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে আমারও অবহেলা থাকতে পারে অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে ঘুরিয়ে ফেললে হবে না যে ভাই অনেক মানে আমাকে পুলিশকে অনেক ব্লেম বা ক্ষোভের কথা বললেন বা কষ্টের কথা বললেন আমি ওনার কষ্টের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন আনন নাম্বার থেকে প্রতি মিনিটে পাঁচটা ফোন আস এখনো বাসছে এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি আপনারাই বলেন আমি কাজটা করব কোথায় এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক করি এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান প্রথম কথা হলো এটি হ্যাঁ একেবারে ফোন রিসিভ করা যাবে না সেটি না আমাকে কাজ করার সুযোগ দেন অবশ্যই কারণ একটি জিনিস দেখবেন শুধু সাংবাদিক থেকে করা হয় না। ঢাকা শহরের থেকে আমাকে প্রচুর ফোন করা হয় সমস্ত বাংলাদেশের আপনাদের বিভিন্ন মিডিয়ার সমস্ত জায়গা থেকে ফোন করা হয় এত বা জায়গা থেকে যখন ফোন করা হয় সেই ফোনগুলোকে আসলে ম্যানেজ করা আমাদের জন্য সত্যি সত্যি কষ্ট হয়ে যায় এই জিনিসটা আপনাদের কাছে বিনয়ের সাথে আমি একটু অনুরোধ রাখবো এটি কনসিডার করার জন্য দ্বিতীয়ত আমার এত কোয়েশ্চেন আমি তো জবাব না আমি আমি আমার জবাব গুলা দিয়ে নি যে জায়গাটি যে দ্বিতীয়ত হলো যে পুলিশ আসলো কেন ঘটনাটি দেখা যায় দিকে তারপরে ওই খুনটি হলো আটটার দিকে তাই তো আমি আপনি দেখেন এই যখন চাপাতি পাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটি টুকরি নিয়ে সে কিন্তু কিছুই বুঝে নাই কাটন নিয়ে আগাচ্ছে মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো দৌড়াদৌড়ি আতঙ্ক এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা এটি একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো এটি কিন্তু এর পরবর্তী চিত্রে দুই মিনিটের পরে আমরা কিন্তু এই কথা নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম এই যে মানুষের যে রিয়কশনটা এই যে কুপে মারছে মোদির দোকানে আশেপাশের মানুষ যে চিৎকার করবে হেল্প চাবে কেউ কিন্তু কোনো হেল্প চায় না চিৎকার করে না এই যে চিৎকার করা হেল্প করা আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো আমি অনুরোধ রাখবো পুলিশকে ভাই কাজ করতে দেন পুলিশ কিন্তু এখন খুব দুর্বল অবস্থায় আছে প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে আমি আপনাদের আমি আগে আমার একটা পুলিশ যে সাহসিকতা করত এখন তিনজন পুলিশ এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত গত পাঁচই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন পুলিশের কার্যের জন্যই মারা হয়েছে এটিকে আমি ডিফেন্স করছি না কিন্তু পুলিশ তো ট্রমাটাইজ আছে পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ সে ট্রমাটাইজ পুলিশ কে গিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না আমরা কাজ করছি আমরা দেখাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি এগুলো কি আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ আপনাদেরকে অনুরোধ লাগে আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন আমাদেরকে সহযোগিতা করেন আমরা কাজ করতে চাই আমরা প্রিভেনশন করতে পারিনি কিন্তু ডিটেকশনটা করেছি এবং প্রিভেনশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি আপনারা কাজ করেন আমি আজকে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখবো পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন পুলিশ জনগণের যে শিকার হয়েছে পুলিশ যেমাটাইজ হয়েছিল পুলিশ এখন কাজ করছে আপনাদের সহযোগিতা চাচ্ছি সেই আশাবাদ ব্যক্ত করছে এবং আপনাদের সহযোগিতা আজকে আসার জন্য যে সহযোগিতা করেছেন সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন সেই জন্যই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ব্রিফিং এখানে শেষ করতে চাচ্ছি